এই কলেমা পড়ার সময় পাঁচশো ফেরেশতা আসছে। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। পোশাকের সুন্নাত, বাথরুমে ঢেলা, বাথরুমে ঢেলা, পেশাবে পুরুষরা ঢেলা, আর খানার সময় দস্তারখান, পোশাকের সুন্নাত। আমরা কতগুলো সুন্নাত অনুসরণ করি। পাঁচ ওয়াক্ত নামাজ। এদিকে আর একটা দোষ আছে, জুমুদ্দিন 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 খুব খেয়াল, ফরজ নামাজ পড়ায় ছেড়ে দেওয়ার সাথে সাথে দূর দূর করে বেরোয় যায়, সুন্নত পড়ে না। আছে না নাই? কবলাল জুমা বাদাল জুমা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতকে অবহেলা করে বেরোয় গেলে কিয়ামতের ময়দানে নবী পাক সুপারিশ করবেন না। একটা সুন্নতকে যদি অবজ্ঞা করেন তাহলে কাফের হয়ে যায়, যদি অবজ্ঞা করেন কাফের হয়ে যায়। আর আমল না করলে কবিরা গুনাহ, একটা কবিরা গুনায় সাত হাজার বছর জাহান্নাম। কাজেই আমরা নামাজের সুন্নতগুলো পালন করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় রব্বুল আলামিন, রাতের গভীর পর্যন্ত হাক্কানি রব্বানি ওলামাই কেরাম কোরআন হাদিসের আলোচনা করেছে। অবশেষে আমি অসুস্থ, দুর্বল, আনপড়, মূর্খ, অশিক্ষিত, গুনাহগার, আয় আল্লাহ তোমার নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে সুন্নতকে সামনে রেখে তোমার ও তোমার রসুলের ভালোবাসাকে বাস্তবায়ন করার জন্য কিছু আলোচনা করে শাহী দরবারে ভিক্ষার দুখানা হাত তুলেছি। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা এক্ষুনি মাফ করে দাও। যেসব গুনার আলোচনা করেছি সব গুনাহ আমরা করে থাকি। আয় আল্লাহ, কতবার তওবা করেছি, নফস আর শয়তানের কাছে হেরে যাই, তওবা ভঙ্গ হয়ে যায়। আজকে থেকে আমাদেরকে আল্লাহ তুমি খাস কুদরতি নজরে হেফাজত করো। আমাদের আজকের তওবা আখেরি তওবা হিসেবে কবুল করে নাও, তওবাতুন নাসুহার দফতরে কবুল করে নাও। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উস্তাদ শাগরেদ, পীর মোর্শেদ, ছাত্র ছাত্র ভাই, কর্মজীবনের বন্ধু সাথী যারা বনে জঙ্গলে কবরে শুয়ে আছে, সকলের পক্ষ থেকে ক্ষমা চাই, তুমি মাফ করে দাও। যাদের কবর আযাব হচ্ছে আল্লাহ তুমি এক্ষুনি বন্ধ করে দাও। সকলের কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দাও। আয় রব্বুল আলামিন, যত উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুফাসসিরিন, আইম্মায়ে হাদিস, বুজুর্গানে দিন, সুফিয়ায়ে কেরাম কবরে চলে গেছে, আয় আল্লাহ তাদের আরওয়াহকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে পৌঁছায়া দাও।
খাস করে বিশেষ করে হযরতুল আল্লাম হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করো। আয় আল্লাহ, তার মুহিব্বিন মুতাআল্লিকিন যারা আছে তাদেরকে হুজুরের সাথে নিসবত, রুহানি নিসবত পয়দা করে দাও। আয় আল্লাহ, তাদেরকেও পরিপূর্ণ সুন্নতের আমলি বানায় দাও। আয় আল্লাহ, শুধু একটা মাহফিল আর ইসালে সওয়াব করেই আমাদের জান্নাত হবে এই ভুল আকীদা থেকে ফিরে আসার তৌফিক দাও। আয় আল্লাহ, বুজুর্গানিদের নকশে কদমে আমাদের চলার তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, আমার বৃদ্ধা মা চলে গেছে, আমার জনম দুঃখিনী মা গত দু সপ্তাহ আগে দুনিয়ার থেকে চলে গেছে। মেহেরবান আল্লাহ, আমার মাকে তুমি ক্ষমা করে দাও, আমার মাকে তুমি জান্নাতি করে দাও, আমার মায়ের গুনাহ খাতা সব মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, এই কমিটির সদস্য যারা সকলকে তুমি দিনের জন্য কবুল করে নাও, তাদের জান মাল ইজ্জত আবরু তুমি হেফাজত করো। আয় আল্লাহ, মাহফিলে দেশি বিদেশি প্রবাসী অনেকে সাহায্য করে, সহযোগিতা করে। রব্বুল আলামিন, সকলের দানকে তুমি কবুল করে নাও। প্রবাসী ভাই যারা বিদেশে আছে তাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো, তাদের কামাই রোজগারে বরকত দান করো। আয় আল্লাহ, মা বাপ ভাই বোন সব ছেড়ে কচি কচি বাল বাচ্চা আদরের সন্তানকে ছেড়ে দুটো পয়সার জন্য বিদেশ করে, রব্বুল আলামিন তাদের প্রবাসী জীবনকে সুখময় করে দাও। যাদের গ্রিন কার্ডের দরকার ব্যবস্থা করে দাও, সকল প্রকার বৈধতার সনদ সবাইকে দিয়ে দাও। সুস্থভাবে আবার হালাল মোটা টাকা কামাই করে আমাদের মাঝে আসার তৌফিক দিও। তাদের ইনকামকে দিনের জন্য দিনের খেদমতে কবুল করে নিও। আয় রব্বুল আলামিন, এই এলাকার অনেক ছেলেপেলে বিদেশ যাইতে যে লিবিয়া সহ বিভিন্ন জায়গায় আটকে বিপদে আছে। আয় আল্লাহ, তাদেরকে তুমি আসানের সাথে গন্তব্যে পৌঁছাইয়া দাও, তাদেরকে তুমি আসানের সাথে গন্তব্যে পৌঁছাইয়া দাও। এদিকে মা বাপ ভাই বোন কান্দে, ছেলে মেয়ে বউ বাচ্চা কান্দে, মাঝখানে তারা কোথায় কোন বিপদে আছে কিছুই যোগাযোগ নাই, জানার উপায় নাই। মালিক তুমি তাদেরকে আসানে গন্তব্যে পৌঁছাইয়া দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সবাইকে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তয়্যিবা দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমান নাফিআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।